রাস্তাতে মেয়ের গায়ে হাত। কন্ট্যাক্ট করি বলে কি?
দেখুন মহিলাদের ক'টু'ক্তি করার কি ফল। মহিলাদের সম্মান না জানিয়ে এক যুবক নিজের এলাকায় করছিল মাতব্বরি এবং সেই মহিলাকে লক্ষ্য করে অশ্লীল মন্তব্য করার কারণেই উত্তম মধ্যম দিয়েছে সকলের সামনে একদল যুবক। জানা যায়, এদিন জলঙ্গীর ফরাজিপাড়া এলাকার এক যুবক তার স্ত্রীকে নিয়ে ডাক্তার দেখিয়ে বাড়িতে ফিরছিল মোটর বাইকে চেপে। এমন অবস্থায় জোরতলার ফাঁকা জায়গায় কটূক্তি করা যুবক সাইকেল চালিয়ে রাস্তায় যাওয়ার পথে তাদের দেখে অশ্লীল ভাষা ব্যবহার করে কটূক্তি করে বলে অভিযোগ যুবকের। সেই যুবকের নিষেধ করলেও কর্ণপাত না করে ফরাজিপাড়ার সেই যুবক তার স্ত্রীকে রেখে তার ভাই বন্ধুকে ফোন করলে তারা সংঘবদ্ধ হয়ে সে জোরতলা কলেজের ওখানে বেধড়কভাবে মারতে থাকে এবং সেখান থেকে টানতে টানতে নিয়ে গিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে সেই মহিলা সহ মহিলার পরিবার। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। সকলের উদ্দেশ্যে বলা, মহিলাদের সম্মান দিতে শিখুন, পরিবেশ ঠিক রাখুন। খবরটি শেয়ার করে সঙ্গে থাকুন। M dot story Bangla, শুধু খবর নয়, সবার কথা সবার কাছে।
আমি বাড়ি থেকে উঠছি, আর ওই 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 ছেলেটা মোটর সাইকেল আসছে, এই সাইকেল আসছে, যে ছেলেটা টোন কেটেছে, টোন কেটেছে সেই ছেলেটা সাইকেলে আসছে, আর হচ্ছে ওরা স্বামী স্ত্রী মোটর সাইকেলে আসছে। আসতে আসতে আমি বাড়ি থেকে মেয়েটাকে শুধাচ্ছি যে কী হয়েছে গো, কিছু হয়েছে তাই বলছে। তখন ওই ছেলেটা মোটর সাইকেল ওখানে রাখি এখানে থাম, এখানে থাম তাই বলে এখানে ছেলেটাকে ধরলো। ছেলেটা আমার ভাই আমার ভুল হয়ে গেছে, ভাই আমার ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। দ্বিতীয় ছেলেটাকে ওর মারতে লেগেছে। আমি বলছি বাবা মারো না বাবা, মারো না বাবা। দিয়ে আর দুজন এদিকে মোটর সাইকেলে করতে গেছিলো, ওদের মানে ওই যে যার বকে টোন কেটেছে।
রাস্তা দিয়ে আমার ওই বৌমাকে নিয়ে যাচ্ছিলো, ছোটো ভাইয়ের বউকে, বাচ্চা ডাক্তার দেখি। তা রাস্তার উপরে দাঁড়িয়েছে, হ্যাঁ, খুব বাজে বাজে কথাবার্তা, হুম, মুখে নেওয়ার মতো ভাষা না।
মেয়ে দেখার পরে
মেয়ে দেখার পরে খুব মানে বাজে বাজে কমেন্ট, হ্যাঁ, গায়ে গিয়ে হাত দিতে যাচ্ছে, হুম, ওরা তো তুলে পুলিশের হাতে দিয়ে দিলাম।
তখন আশেপাশে কেউ ছিল না।
আশেপাশে কেউ ছিল না।
কি তারপরে কি হলো?
তারপরে তো ছোটো ভাই ফোন করলো যে এরকম পরিস্থিতি, এসে দেখলাম যে হ্যাঁ, ওরই উজো আজে বাজে কথাবার্তা, হ্যাঁ, বলেছি তো কী হয়েছে, হ্যাঁ বলতেই পারি।
ছেলেটা বাড়ি কোথায়?
বাড়ি কোথায় জানি না সঠিক, সবাই বলছে আশেপাশে কোথাও বাড়ি। হুম,
আচ্ছা, তারপরে উম, তাকে ধরে এনে থানাতে,
হ্যাঁ, প্রশাসনের হাতে দিয়ে দিলাম, যা ব্যবস্থা করার পুলিশে করবে। হুম, সাধারণ এরকম যদি কেউ করে তাকে তুলে নিয়ে এসে পুলিশের হাতে দেওয়া দরকার। একজনকে ধরিয়ে দিলে না আর পাঁচজন এমনি সাইজ হয়ে যাবে, আর সাহস পাবে না করার। কারণ বাইরে তো মেয়েদের রাস্তার বাইরে বেরোনোর ওই উপায় নেই।
মানে এমনটাও
হ্যাঁ হ্যাঁ, খুব বাজে কমেন্ট, মানে সাথে যদি কোনো ছেলেও থাকে তারপরেও মানে না, সেটা বাজে কমেন্ট করেই, মানে এমন অশ্লীল ভাষায় কমেন্ট করে যেটা মুখে নেওয়ার মতো না।
এখনকার যুবকদের হিসেবে। তোমার নাম?
আমার নাম আশিক ইকবাল।
গায়ে হাত দিয়ে শুন সাহসে। এক বাপের নাম বলে দেবো, চ থানায়।
আবার কথা বলছি।